ইয়ে কি বদমাইশ।
দুষ্টু করছো কেন বাবা? দুষ্টু করছো কেন? হুম হুম হুম।
হ্যাঁ এরকম থাক।
দেখি। হ্যাঁ,
এখন আর হেলান দিতে পারবে না, লক করে দিয়েছি।
লক লক করে, হ্যাঁ খুলে দে।
হেলান দিয়ে খুলে দেবো।
দেখছি, এই তো Live এ এসছে। বসো দেখি চেয়ারে, চেয়ারে বসো দেখি, চেয়ারে বসো দেখি।
এই রাত্রের বেলা Live খাচ্ছে কি?
এখন কে অনলাইন থাকবে তোমার রাত্রেবেলা?
হ্যাঁ?
Live এ চলে এসেছে। এটা হাই বলে দাও।
ওই মানে এই ওসব হাত দিও না,
এখানে আসো, কম্পিউটার চালাও, কম্পিউটার।
ওটাই তো শিখিনি কোনোদিন।
Good night.
দাও একটা চিরুনি দাও, মাথাটা আঁচড়াই।
হ্যাঁ
একটু একটু লেকচার মারাতে পারো। হ্যালো বন্ধুরা, welcome back to.
তুমি বসেছো একবার, একটু বসেই দেখো এটা।
ওই তোর তোর যত মা কোনটা নেবো আমি গিয়ে ওইটাই প্রথমে।
বাবা ওটা ধরতে নেই,
এই এই দেখো, যখন আমি হেলা দিচ্ছি আমার কাছে ভয় লাগছে, এর পড়ে গেলে। তুমি বসে দেখো একটুখানি। হ্যাঁ,
তুমি আর কোথায় পালাবে? এখানে বসে আসলো, সেটা বসো, এখানে বসো।
মাথা আঁচড়াবো। হ্যাঁ,
হুম, মনা নেবা?
মোনা নিবো।
মনা কোথায় রেখে দিয়েছে?
ও সে পুতুল, পুতুল এখানে নেই।
মনা ওই সামনে রয়েছে, ওই সামনে ঠামার কাছে যা, ঠামার কাছে যা, ঠামার কাছে যা, ঠামা দেবে।
এগুলো বেশ ভালো, এইসব কাগজপত্র রাখার জন্য। আমার একটা হ্যান্ডব্যাগ
কি
ঠাম্মা
এ এ ভাই, ওর ওই ইয়ে ক্যাপটা দে তো, কি বলে ক্যাকটাসটা দে তো, ক্যাকটাস।
কি Cactus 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 cactus.
হুম,
ওটাই নিয়ে নেবে বলছে। মনা বলতে হ্যাঁ, পুতুলের মনা মনা বলে। নর্মাল
প্রথম প্রথম ভয় পাচ্ছিল,
ও ভয় পাবে না।
যখন তোমার জন্মদিন ভয় পাচ্ছিল।
হ্যাঁ, জন্মদিন না, ওটা কিনে দিই এমনি।
মারছে তো।
শিবম, বাইকের চাকাও তো এত মোটা হয় না যত মোটা সাইকেলের চাকা।
হ্যাঁ হ্যাঁ, ও বিরাট ওই সাইকেল
এ আমার গাড়ি তুলেছে।
চার মাস চালিয়েছে,
না রয়েছে। এই পূজা, পূজার পর
গুনে গুনে চার মাস সাইকেল চালিয়েছে, তারপরে গাড়ি কিনেছে, সাইকেল পড়েই আছে।
কে কার সাইকেলটা?
এটা ওই ভাড়াটিয়া,
সাগরের? উপরে
উপরে ওই ভাড়াটিয়া।
এ জ্যোতি, এ জ্যোতি, এটাই এটাই বসে করো না, ফলো বাড়বে, ফলোয়ার বসো।
আমারও তো এরকম পড়ে থাকতো, আমি ওরকম সাইকেল
ও চালাবে না?
না, ও এখন রেখেছে, ও বলে বলে চালাও
এ এটা এটাই বসো, হ্যাঁ বসো।
ও আমি তাই বলি এটা শিবম কিনেছে, এত মোটা সাইকেলের চাকা।
না,
সাইকেলের চাকা নর্মাল ঠিক আছে,
বেশি সবকিছু নর্মালি ঠিক আছে, বেশি হয়ে গেলে ভালো
এটা বেশি হয়ে গেছে না, বেশি মোটা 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 লাগছে।
লাগেনি।
তুমি এখানে দেরি আছে, ঠিক আছে। এ হ্যাঁ বল,
বলছে না, রাত করেছে তোর ওখানে।
ওর চার্জ নেই মনে হচ্ছে,
ওর পোঁদে এখন খাবার দিতে হবে, ও দুধ খেয়ে নিক আগে।
হ্যালো,
চার্জ নেই।
না চার্জে বসিয়ে দেবা, তাহলে চার্জ হবে না খেলা করবে?
হ্যাঁ
তুমি রাতে এখন মাথা সারছো কেন?
এই তো
সব ঘুটেই যাবে এখানে।
ঘুটিয়ে যাবে না, সে কখন মাথা আঁচড়েছে কি বলো?
এখন Live করছে দুপুরবেলা বারোটার সময়, কেউ দেখবে?
তাও
দুজন এসেছে।
আসতো।
আমার পাপা নতুন ইয়ে দেখো বন্ধুরা, নতুন ইয়ে ও দাদু দিয়েছে, দাদু ঠাকমা পছন্দ করে, ও এখন খেলা করবে।
আমাকে নিচে করা।
বাবা কিরকম ওটা ভালো? তোমার পছন্দ পছন্দ হয়েছে?
হ্যাঁ,
মোনা বসে থাকবে।
আর ওটা কি ক্যামেরা নাকি?
আর তোমাদের মেম্বার এখন
কোনটা? না, ওটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল, একটা ম্যাপ আছে,
ইউটিউবের মেম্বার এখন দেখছো,
ও
ওই ম্যাপটা করতে গিয়ে চোখ খারাপ হয়ে যাবে।
তাই বলি সাইকেলটা দেখে আমি বলছি, এত মোটা সাইকেল কিনেছে, ও চালানো যায়, মনে হচ্ছে বাইক চালাচ্ছে, মনে উড়ে উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ও ও মানুষ যেরকম সাইকেলও সেরকমই ছিল। এখন মানুষ সরু হয়ে গেছে, সাইকেল মোটা হয়ে গেছে। যখন এসেছিল ও সেরকম ছিল, ওই যে গা হাত পাও বিরাট বিরাট ছিল, মোটা মোটা।
হ্যাঁ
আর ও সাইকেল ওর খুব ভালো মানাতো, হ্যাঁ, মানে সাইকেল চালাতো মনে হতো হ্যাঁ ও সাইকেলকে চালাচ্ছে।
হ্যাঁ,
আর এখন চালালে সাইকেল ওকে চালাচ্ছে এরকম মনে হবে। এখন রোগা হয়ে গেছে, যখন এসেছিল বিরাট ছিল।
ডায়েট করে এখন
না, টেনশনে চাপে ডাক্তার তো।
ডাক্তার বলছে যে কি
এখন
হ্যাঁ,
বয়স হয়ে গেছে,
এখনো চালায় না,
না বয়স হয়ে গেছে,
আমি আমি
এখনো চালায় না সাইকেল, তাই না?
না এখন আর চালায় না। আর কোনোদিন
একবার।
নিয়ে চালিয়ে দেখবা কেমন লাগে।
আমি চালাই না, কেন বলো তো? ও লোকের জিনিস, ভাড়াটা ওরা ভাড়া দেওয়া আছে। এবার আমাকে তো আর কোনোদিন বলেনি যে শিবম চালা বা কিছু, তারা বলেনি আমি চালাবো কেন তাদের জিনিস।
না না ঠিকই আছে।
সেটাই,
হ্যাঁ, ও ফালতু পরে। আর এমনি তো ওই যে ওই ছেলেটা যে আছে, হুম, ও আমাদের মতো নর্মাল না যে দেখা গেলো তুমি আমাকে বকলে আমি মানিয়ে নিলাম এরম না। ওই যে ও আবার উল্টো রিয়াকশন মারে, মানে শিক্ষিত না হলে, মানে দেখা গেলো কিছু করলো,
কিছু বলবা তা সেখানেই হয়তো অপমান করে।
এই যে সাইকেলটা দেখা গেলো কিছুই করোনি, দেখা গেলো হাওয়া কমে গেছে, কে করালো, কি করে হলো, এরকম হলো কেন, কে নিয়েছে সাইকেল, এরকম ভাবে বলবে। আমাদের এখানে চার চাকা ঢোকাচ্ছে, অত বড় একটা গাড়ি। হ্যাঁ, এবার সাগর মনে হয় উপকার করতে গেছে যে দাঁড়া ও দাদা, ওই যে টোটোটা বেরিয়ে যাক তারপরে গাড়িটা ঢুকাবা।
হ্যাঁ,
আর ওকে রেড মেজাজ দিয়েছে, সাগর জানে না যে সাগর আমাদেরই ফ্যামিলি, এ তো আর জানে না। আর সাগরকে মেজাজ দিয়েছে, বেশি বকছো তুমি, হ্যাঁ আমার তাড়া আছে, এই টোটো সরাও এখনই। আর সাগর বলছে ও আর কোনোদিন উপকার করবো, এরকম মেজাজ দিয়েছে নাকি সাগর। সাগর ছেড়ে দিতে বলে তোদের বাড়ি ভাড়াটিয়া বলে কিছু বলিনি, অন্য কেউ হলেই দিতাম সেদিন ওখানে গাড়িতে ডাক্তার
ওই চার চাকার ওই ডাক্তারের ও বাইরে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালো কালারের দেখবো চার চাকা আছে না একটা, ও বাইরে ওইটাই ডাক্তারের, ওইটা কি হয়েছে চার মাস চালিয়েছে সাইকেল,
এবার ডাক্তার মানুষের মানুষ এরকম
এরকম করে মানুষকে, ওর মেজাজ আলাদা।
তোমার যে
আবার যখন ওই যে তোমার সাথে ফ্রি থাকবে তা পুরো ফ্রি, এমন হাসবে যেন হবে কি হয়ে গেল এরকম। তুমি
না, মানুষের আপদ বিপদ হতেই পারে, তুমি তখন যদি ডাকবো তো আসবে না, সহজে আসবে না।
না ও না ও ওরকম প্রকৃতির না, কেন ও প্রকৃতির না বলে ওই ডাক্তার হতে পেরেছে, আর আমরা ওরকম প্রকৃতির বলে আমরা হতে পারছি না এরকম, বুঝেছো? মানে ওদের মায়া দয়া নেই, আর আমাদের আছে তাই আমরা পাচ্ছি না, ওদের কোনো মায়া দয়া নেই।
এটা ঠিক, ওদের মায়া দেওয়া থাকলে কোনোদিনও ডাক্তার হতে পারবে না।
না, তাই বলে এখন
সাতজন ডাক্তার
সার্জেন বলতে এমনি এমস এমনি ইয়ে করে, ওই যে তোমার এইমস মেডিকেল কলেজে এরকম
বয়স্ক আছে নাকি অল্প বয়সে?
অল্প বয়স না, বিয়ে টিয়ে কিচ্ছু হয়নি।
বিয়ে খাওয়া হয়ে গেছে? ও এরকম করলে বিয়ে করবে কি?
তাহলে
আমার দেখা পাতা
দেখাবো
যাদের টাকা আছে তাদের একটু।
প্রত্যেক দিন ডিউটিতে যায়,
প্রত্যেক দিন, কালকে সকাল আটটার সময় যাবে দেখবা। কোনো কোনো দিন রাত দুটো তিনটের সময় বাড়ি ফেরে।
গেট খোলা থাকে সব।
গেট খোলা থাকে, ওর মা এসে আমার গেট আটকে দেয়, রাত্রে আসলে গেট আটকে দেয়। আর এখন যেমন চলে এসেছে,
ও ফোন করে ফোন করে বলে।
এ ভাই জল এনেছিস?
জল তো মাকে বললাম দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ও কথা বলছে না, মারছে,
ও বলবে না, ওর ওর রাগ করে তুই ওকে মারছিস কেন, ও কাঁদছে তো ওই জন্য বলছে না, রাগ করেছে ও।
বলছে বল।
ও রাগ করে, তুমি যেমন রাগ করো ও করে। ওকে দেখ আদর কর, দেখ কথা বলবে। ও চোখ ইয়ে করছে, ও তো চোখ কানা হয়ে যাবে, আরোই কথা বলতে পারবে না। ওর আদর কর দেখ, ও যে কথা বলবে।
জন্ম জন্মদিন বলতে ওই যে মানুষ যে ক্যাকটাস ওটা ভিডিও দেখেছো?
হ্যাঁ, ওই যে এরকম করে উঠেছে আর কাঁদছিল।
হ্যাঁ, তখন এক বছর এক বছর বয়স হয়েছিল,
আবার আজকে
কি
মানুষ এই ক্যাকটাস কিনে দিয়েছিল, এক বছর বয়স হয়েছিল, ওই ভয় পেত।
কজন আছে?
আমার নেই।
তাও কত।